প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও খুবই উপকারী একটি শাক নিয়ে আলোচনা করব। তো আপনারা লাল বর্ণের যে সমস্ত শাকগুলো দেখতে পারছেন, এই শাকগুলো যদি খেতে পারেন তাহলে আপনাদের মুখের মধ্যে যাদের ঘা রয়েছে এবং কি যাদের ভিটামিনের অভাব রয়েছে তারা ভিটামিনের অভাব সহজেই পূরণ করতে পারবেন এবং কি মুখের ঘা সহজেই দূর করা যায় এই শাকগুলো ব্যবহার করার মাধ্যমে, এবং কি এই শাকগুলো আপনাদের শরীর ও ত্বকের জন্য খুবই কাজে আসবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই শাকগুলো আপনারা চাষাবাদ করবেন। এই শাকটির নাম হচ্ছে লাল শাক। এই লাল শাক চাষাবাদ না করলেও বন্ধুরা আপনারা বাজার থেকে কিনে সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই লাল শাকগুলো সেবনে অনেক কার্যকরী উপকার পাবেন। এই লাল শাকের বন্ধুরা অনেকে কিন্তু সেবন করে থাকে, অনেক ভদ্র মানুষ কিন্তু তারা খেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই লাল শাকের উপকারিতা না জানার কারণে তেমন খাচ্ছেন না। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আসুন এই লাল শাক বাজারে কত টাকা আটি বিক্রি করা হয় এমনকি এই লাল শাক কিন্তু বাজারে কেজি হিসাবেও বিক্রি করা যায়। তো বন্ধুরা, লাল শাক বিভিন্ন ধরনের হয়ে থাকে। একটি আছে দেশীয় লাল শাক, একটি হাইব্রিড লাল শাক। দেশীয় লাল শাক যেটা হবে গাঢ় রঙের, অর্থাৎ গাঢ় লাল রঙের, এবং কি হাইব্রিড যেটা সেটি হবে হালকা হালকা লাল। তো আপনারা কি করবেন বন্ধুরা, আপনারা দেশি লাল শাক রোপণ করবেন, কারণ হচ্ছে দেশি লাল শাকের মধ্যে অনেক স্বাদ এবং কি অনেক পুষ্টি এবং উপকারিতা বেশি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।